গোটা বাংলাদেশের আনাচে কানাচে দাঁড়িপাল্লার পক্ষে আমরা স্লোগান তুলে এবার এই কথা বলবো, আমার জীবনের এই ভোট দাঁড়িপাল্লার, আমার জীবনের এইবারের ভোট, আমার জীবনের এইবারের ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। যেখানে দাঁড়িপাল্লা সেখানেই আমরা, যেখানেই দাঁড়িপাল্লা সেখানেই আমরা। ব্যক্তি শফিকুল ইসলাম মাসুদ জামাত ইসলামের কাছে গুরুত্বপূর্ণ নয়, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম জামাত ইসলামের কাছে গুরুত্বপূর্ণ নয়, বাংলাদেশ জামাত ইসলামের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে ইসলাম, ইসলাম এবং ইসলাম। আমরা যারা মনে করি আগামী দিন ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই, তারা শফিকুল ইসলাম মাসুদের জন্য কাজ করব না, আল্লাহর সন্তুষ্টি এবং আদর্শ একটা রাষ্ট্র, মানবিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা কাজ করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, ষষ্ঠ এবং শেষের দিকের কথা। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকাগুলোতে এখন আমরা গিয়ে শুনি যে নির্বাচন একটা হবে, ভোট আপনি দিবেন, কিন্তু ভোট দেওয়ার পর কি হবে, কেন্দ্র পাহারা দিতে পারবেন কিনা, এটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। কারণ কেন্দ্র পাহারা দেওয়ার মতো সক্ষমতা আপনাদের আছে কিনা এটা ভালো করে চিন্তা করে দেখেন। এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে না, আমার ভোট আমি দেব, সৎ দক্ষ যোগ্য দেখে দেব এবং কেন্দ্র জীবন দিয়ে পাহারা দেব। এবার আমরা আবু সাইদ মুগ্ধদের অনুসারী, যদি আমার জীবন দিতে হয় জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো, কিন্তু কেন্দ্রের কোনো ভোট আমরা দিতে দেবো না। পারবেন ইনশাল্লাহ? আমার ভাইয়েরা, আমাদের কেন্দ্র নাকি কেউ কেউ এখনো দখল করবেন বলেন, এখনো নাকি কেউ কেউ কেন্দ্র আমাদের থেকে হাতছাড়া করে আপনারা আপনাদের মতো ভোট গণনা করবেন। বাংলাদেশের মানুষ, এই জেনারেশন আপনারা মনে করেন, অনেকে বলে জেনজি জেনারেশন, কি জেনারেশন? জেনজি জেনারেশনের একটা পদত্যাগ না, কি ত্যাগ করাইছে? দেশ ত্যাগ করাইছে। জেনজির পরে এখনকার আলেমগণ বলেন, সমাজ বিজ্ঞানীরা বলেন, জেনজির পর জেনারেশন আর একটা আসছে, এটা নাম আলফা জেনারেশন। কি জেনারেশন? ওটা ওটার চেয়েও মারাত্মক। ওই জেনারেশন আছে না নাই? বরিশালে আছে না নাই? পটুয়াখালীতে আছে না নাই? বাউফলে আছে না নাই? বাউফলের সাত শহীদের রক্ত স্নাত বাউফল, আড়াই শতাধিক চোখ হাত পা হারানো আহত পঙ্গুত্ব বরণকারীদের স্মৃতি বিজড়িত বাউফল। এই বাউফলে আগামী দিনে আমাদের কারো ভোট নিয়ে সিনেমিনা খেলা হবে আর আমরা ঠান্ডাভাবে বসে থাকবো, সেই দিন ভুলে যান, পাগলের প্রলাপ ছাড়া কিছু নয়, জীবন বাজি রেখে পাহারা দেওয়া হবে।
আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এখানে ভিন্ন ধর্মাবলম্বী কেউ কেউ এসছেন আমি শুনেছি। আমরা বারবার বলেছি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইসলামের বিধান দিয়েছেন, যে কোরআন নাজিল করেছেন, এই কোরআন কি জামাত ইসলামের জন্য? এই কোরআন কি কোনো একটা সম্প্রদায়ের জন্য? এই কোরআন কি শুধু মুসলিমদের জন্য? হুদাল লিন-নাস, এই কোরআন এসেছে গোটা মানব জাতির জন্য। যদি মুসলিমরা ভালো থাকে তাহলে ওখানে হিন্দুরা মুসলমানদের চেয়েও বেশি ভালো থাকার দায়িত্ব ওই মুসলিম সরকারের আছে না নাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সোনার মদিনা তৈরি করেছিলেন, সেই সোনার মদিনা পরিচালনায় তৎকালীন সময় বিধর্মী যারা ছিলেন তারা পালিয়েছেন না ওখানে থেকেছেন? থেকেছেন। আমাদের বাউফলে শুধু থাকবেন না, তারা আমাদের ওখানে তাদের পূর্ণ নিরাপত্তা নিয়েই সেখানে বসবাস করবেন। আমাদের মা বোনদের ব্যাপারে বলা হয়, আমাদের মা বোনদেরকে নাকি আমরা তালা দিয়ে আটকাই দেব। আচ্ছা বলেন, আমাদের যারা এই কথা বলেন তারা কি করেছে আর আমরা কি করেছি? আমরা প্রত্যেকটা ইউনিয়নে সেলাই মেশিন উপহার প্রদান কেন্দ্র করেছি। মা বোনদের জন্য আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করেছি। আমাদের শিক্ষার্থীদের জন্য আমাদের উচ্চ শিক্ষা গ্রহণে দেশ এবং দেশের বাইরে যেয়ে তারা যেন ভালো কিছু করতে পারে। আমাদের বগা সেতু দরকার আছে না নাই? কাজ তো শুরু হয় না আলহামদুলিল্লাহ, যতটুকু শুরু হয়েছে আলহামদুলিল্লাহ আশা করি এটা সম্পন্ন হবে। আপনাদের সহযোগিতা দরকার। আমরা শুধু বগা সেতু করব না, আমরা বগা থেকে কালাইয়া পর্যন্ত ফোর লেন রাস্তা আমাদের এখন খুবই জরুরি, আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদের তৌফিক দেন। কারণ আপনারা দেখেছেন প্রায় এখন রাস্তায় দুর্ঘটনা ঘটে না ঘটে না। এখন তো আমাদের বাউফল কালাইয়া রাস্তা, বগা এবং কালাইয়া রাস্তা হয়ে গেছে এতটা যে মানে বড় বড় এমন গাড়ি আসে, আসলে ওখানে রিক্সা এবং অটো রিক্সা চলা এখন কিছুটা জীবনের জন্য ঝুঁকি শুধু না, একটা মরণ ফাঁদ তৈরি হয়ে গেছে। প্রায় আপনি পত্রিকায় দেখবেন সেখানে এখন কি হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি আশা করি ইনশাআল্লাহ আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যদি সম্ভব হয়, না হলে আগামী দিনে যে সরকার নির্বাচিত হবে জনগণের দ্বারা, সেই সরকারে যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেন, আমরা আমাদের বগা থেকে কালাইয়া পর্যন্ত এই রাস্তাকে আমরা ফোর লেনে উন্নীত করে দেব ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা ইউনিয়নের মূল সড়কগুলোকে আমরা টু লেনে উন্নীত করে দেব। আমাদের বাজার সংশ্লিষ্ট রাস্তাগুলোকে ইতিপূর্বে যে উন্নয়ন হয় নাই তা না, কি উন্নয়ন হয়েছে? রাস্তা একদিকে করতে করতে আর একদিকে সলডা সলডা উঠে, বুঝেন সলডা উঠছে না উঠে নাই? উঠছে। কারণ পাঁচ কোটি টাকা বরাদ্দ হয়েছে, এক কোটি টাকার কাজ হয়েছে, চার কোটি টাকা তারা খেয়ে, এই চার কোটি টাকা খাওয়ার এমপি আর বাউফলে আমরা আগামী দিনে দেখতে চাই না। চার কোটি টাকা পকেটে নেওয়া এমপি আর আগামী দিনের বাউফলে নির্বাচিত হবে না ইনশাআল্লাহ। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সে যে উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্বের দ্বারা আগামী দিনের বাউফলকে পরিচালিত করতে হবে। আমার ভাই এবং বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আগামী পনেরো তারিখে সম্ভবত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আছে নির্বাচন না নাই? চাকসু নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আল্লাহ তাআলা যদি ইসলামপন্থীদের বিজয় দেয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির করো না, ইসলামের কথা বললে জীবনের ঝুঁকি থাকতো, সেই বিশ্ববিদ্যালয়ে যদি ইসলামের পক্ষে বিজয় হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রক্ত স্নাত শহীদদের ময়দানে ইসলামপন্থীদের বিজয় হবে না, হবে না? কাজ করতে রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসুর বিজয়ের মধ্য দিয়ে এই অঞ্চলের বিজয়কে আমরা নিশ্চিত করতে চাই। আল্লাহ আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কবুল করেন, ছাত্র শিবিরকে কবুল করেন, এই নেতৃত্বের মাধ্যমে আগামী দিনের বাংলাদেশকে আপনি কবুল করেন। আমার ভাই এবং বন্ধুগণ, সবশেষ আপনাদেরকে অনুরোধ করতে চাই, এখানে যারা অবস্থান করেন, এখানে বসে থেকে বাউফলের জন্য কয়েকটা কাজ আপনি করতে পারেন। নাম্বার ওয়ান, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, কারণ সমস্ত কিছুর ফায়সালা মানুষের হাতে না, কার হাতে? আল্লাহর হাতে। অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র, সম্মান দিতে পারেন তিনি, নিতেও পারে তিনি। আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, রাজত্ব দেওয়ার মালিক আপনি, আমি নই। রাজত্ব দেওয়ার মালিক কে? আরো জোরে কে? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রথমত সাহায্য চাইতে হবে। দ্বিতীয়ত আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, এবার ইসলামের পক্ষের বিজয়ের জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে চাই। কারণ এই ভূমিকা পালন আমার রাজনৈতিক কাজ না, এই ভূমিকা পালন নামাজ রোজার মতো ইবাদত। এই ইবাদত আমাকে শামিল হতে হবে। আকিমুস সালাত, এটি যার নির্দেশ। আকিমুদ্দিন, আল্লাহর জমিনে দিন বিজয় করে, এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আমরা আমাদের বাউফলকে মাদক মুক্ত করতে চাই, আমাদের বাউফলকে আমরা চাঁদাবাজ মুক্ত করতে চাই, আমরা আমাদের বাউফলকে দুঃশাসন মুক্ত করতে চাই। এই সব মুক্ত করতে চাইলে ইসলাম নাকি অন্য কিছু দেওয়া হবে? এই অন্য কিছু মত পথ যারা বিভিন্ন সময় রাজনৈতিক দল দেশ পরিচালনা করছে না করে নাই, কেউ স্বৈরাচার উপাধি পেয়েছে, কেউ চাঁদাবাজ শুধু না, দুর্নীতিতে চ্যাম্পিয়ন উপাধি পেয়েছেন। তাহলে কেউ স্বৈরাচার উপাধি পেয়েছেন, কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন পেয়েছেন, কেউ বাংলাদেশকে ফেসিবাদ যুক্ত করে এই পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে একটা কলঙ্কিত অধ্যায় রচনা করেছেন। সুতরাং সেই একই জায়গায় ইমানদাররা কি বারবার ভুল করতে পারে না? এবার আমরা নতুন একটা সুযোগ খুঁজতে চাই। এই নতুন সুযোগ খোঁজার কথা কি আমরা দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে মানুষের কাছে, ভাই বোন বান্ধবদের কাছে আমরা কি পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ সবাই আজকে থেকে রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ আপনি হাতগুলা দুনিয়ার ক্যামেরায় না, আরশে আজিমের ক্যামেরায় বন্দি করে আমাদের সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
আমার ভাই এবং বন্ধুগণ, তাই আসুন আল কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, দুঃশাসন মুক্ত, সুশাসনের পক্ষে, চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন। আপনারা যারা কষ্ট করে সেই সাড়ে ছটা থেকে অনেকে মাগরিবের আগে এখানে এসেছেন, আসরের পরে অনেকে এখানে এসেছেন, কেউ কেউ তারও আগে এখানে এসেছেন। আমাদের বাউফলের বাইরে যারা বিশেষভাবে মেহমান, আমরা তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা অনেক পরিশ্রম করেছেন। আমাদের সৌরভ ভাই, আমাদের কায়ুম ভাই থেকে শুরু করে আমাদের বিশেষ করে সভাপতি, বিশেষ করে আমাদের মহানগরীর সম্মানিত আমির, টাইম টু টাইম আমাদের ফয়সাল মোহাম্মদ ইউনূস ভাই, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দ, তাদের নানান ব্যস্ততা সত্ত্বেও আমাদেরকে চট্টগ্রামের এরকম প্রাণ কেন্দ্রে এত সুন্দর একটা প্রোগ্রাম বাস্তবায়নে যে সহযোগিতা, আন্তরিকতা, দরদ দিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আমাদের ইসলামের প্রবেশদ্বার ক্ষেত্রে চট্টগ্রামকে আপনি আল্লাহর দ্বীনের জন্য কবুল করেন এবং আমাদেরকে যারা মেহমানদারি করেছে আল্লাহ আপনি তাদেরকে মেহমানদারির ব্যবস্থা করেন। আল্লাহ বিশেষ করে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নে অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, সহযোগিতা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এবং সর্বোপরি আপনারা এখানে উপস্থিত হয়ে আজকের এই প্রোগ্রামকে যারা সফল এবং কামিয়াব করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।